আড়াইশোর আগেই থামল বাংলাদেশের প্রথম ইনিংস। কলম্বোতে প্রথম দিনেই ব্যাটিং বিপর্যয় দিয়ে সিরিজ নির্ধারণী দ্বিতীয় ও শেষ test শুরু করেছিল বাংলাদেশ। যদিও বা সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠের কন্ডিশনটাই এরকমই। ৮ উইকেটে ২২০ রান তুলে বাংলাদেশ দিন শেষ করে। ফলে প্রথম ইনিংসে সফরকারীদের স্কোরটা যে খুব ভালো অবস্থানে পৌঁছাবে না তা ধারণাই করা যাচ্ছিল। দ্বিতীয় দিনে বাংলাদেশ খেললো মাত্র ৮.৫ ওভার, আর দলীয় পুঁজিতে যোগ হলো ২৭ রান, যার বড় কৃতিত্ব তাইজুলের। তার ৩০ পেরোনো ইনিংসে ভর করে ২৪৭ রানে শেষ অবধি থামে বাংলাদেশ দল। ১৯৭ রানে ৭ উইকেট হারানো বাংলাদেশের টেলেন্ডার ব্যাটিংয়ে ৫০ রান এনে দেয়। এটাই বা কম কিসের? এখান থেকেই তো বিজয় সহ বাকিদের শেখা উচিত। সবাই যদি দায়িত্ব নিয়ে খেলতে পারে তাহলে মন্দ কিসের? প্রত্যেকেরই অবদান রাখা উচিত। সিংহলিজ স্টেডিয়ামে দ্বিতীয় দিনে তারা ব্যাট করেছে ০.৭৫ ঘন্টা। এই সময় ৩ রান বাদে বাকিটা এসেছে তাইজুলের ব্যাটে। বাংলাদেশের পক্ষে প্রথম ইনিংসের সর্বোচ্চ ৪৬ রান করেন সাদমান। এছাড়া মুশফিকুর রহিম ৩৫, লিটন দাস ৩৪, তাইজুল ৩৩ এবং মিরাজ ৩১ রান করেন। আগের দিনে প্রথমে ব্যাট করতে নেমে এনামুল হক বিজয়ের উইকেট দিয়ে ব্যাটিং ধসের শুরুটা হয় টাইগারদের। ১০ বল খেলেও রানের খাতা খুলতে পারেননি। গল টেস্টে ২ ইনিংস মিলিয়ে ৪ রান করলেও তাকে সুযোগ দিয়েছিল টিম ম্যানেজমেন্ট, যার প্রতিদান দিতে পারলেন না। এরপর বাংলাদেশ নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ৭৬ রানের মাথায় ৪ জনকে হারিয়ে বসে। সফরকারীরা কেবল ৫০ ঊর্ধ্ব রানের একটা জুটি পায় মুশফিক লিটনের ব্যাটে। এছাড়া ব্যক্তিগতভাবে থিতু হয়েও বড় জুটি গড়তে পারেননি আর কেউ। দ্বিতীয় দিনের চতুর্থ ওভারে এবাদত হোসেনকে হারায় বাংলাদেশ। তাকে এলবিডব্লিউ করেন লঙ্কান পেসার আজিতা ফার্নান্দো। আর লঙ্কানদের স্কুল cricket থেকে উঠে আসা সোনাল দিনুসা তাইজুলকে ফেরান দীনেশ চান্দিমালের ক্যাচ বানিয়ে। তিনি ম্যাচে বাংলাদেশের পঞ্চম ৩০ পেরোনো ইনিংসটি খেলেন। লঙ্কানদের পক্ষে সর্বোচ্চ ৩টা করে উইকেট শিকার করেন আজিতা ও দিনুসা। এছাড়া বিশ্ব ফার্নান্দো নেন ২ উইকেট। বাংলাদেশ দল test সিরিজের পর ৩ ম্যাচ ওয়ানডে সিরিজ ও ৩ ম্যাচ টি-20 সিরিজ খেলবে শ্রীলঙ্কার বিপক্ষে।